সরে ওতে ও মোর,
সরেয়তে ওমর, ওলস, অনল, ওশি,
ও লোস, ও নল, ও সি, অলি উরে ফুল ফুটে।
অলিওরে ফুল ফোটে।
এলহেলা পড়তে এখন
এলালা পড়তে হুন।
এ দেড় হাতের বাপের ওইটা কই কইছি পড়বি ভালো হরি পড়বি, খালি রোদি রোদি কত হরি
এ রানার মা, এই দেখ আমি কি কিনে নিয়ে আইছি। আমি একবার পাকিস্তানি ড্রেস কিনছি।
কইছে রে কখন কিনলি ভয় দেহি দেহি কেবাটা কিনছি।
ওরে আল্লাহ, আমার স্বামী বিদেশ তিন টাকা পাঠাইছে, এটা গিলাস দিচ্ছে।
উলু সেরি এত সুন্দর তা কি কব তোরে যিনি গেদার বাপ বিদাস থায় তাই দেশে, আর আমার গেদার বাপ মাঠে মুঠে কাম হরা, আমার আবার মার্কেট করা। তুই এলহাই গেছিলি
হ্যাঁ আলহাই গেছিলাম, বললে তোমার যা যা পছন্দ তাই তাই কিনে নিয়ে আসো। আমার যা যা পছন্দ ছিল সব কিনছি। এই দেখ, তুই তো স্টোনই দেখিসনি, স্টোন, এটা স্টোন।
এসে রে তা কয়টাই দিয়ে কিনেছি
এইটি কিনেছি মনে কর যে তোর সাড়ে দশ হাজার টাকার মতো পড়ছে।
এত টাকা? তুই সেরে আমার নিজের পারিস নি দাই, তুই তো দা আমি কবির পারিস নি, কয়টা চাইছিলি কয়টা দিয়ে কিনছিস?
ওই তো বারো হাজার চাইছিল, আমি সাড়ে দশ হাজার দিয়ে কিনছি।
চিন্তা হরা যায় দেই দেই তুই কেবাটা কিনছিস, তুই তো ঠকিছিস লো সেরি। এই ড্রেস আমার বোনের মিয়া কিনেছে ছয় হাজার টাকায় দি, তুই তো বিদেশি টাকা হিসাব করিস, তুই কিনতে পারিস কিনতে পারিস, আমার ডাইনি গেলে তো আমি আর কিনে দিতাম।
ওরে আল্লাহ, আমি কি তাই জানি? তুই কি দেখছিস এইরকম ড্রেসই কিনছে?
এইটাই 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 ঘিয়া কালার তাই এইটাই বেশ।
ওরে আল্লাহ, আমি এখন কি করবেন, ফেরত নিবিন নিয়ে?
ফেরত নিবি নি, যাও দোকানদারা তোমার ভাতার হয় ফেরত নিবি নি কেনাটা।
তোর তো চোখায় ভালোই জোর আছে, তুই চলেক না আমার সাথে একটু।
হ্যাঁ আমি গেলেই আরো আছে, তুমি আগে ঠই গিয়াইছা, এখন আরো নর্মেলটা দিবি নি, নর্মেলটা কলিপার দোকানদার কাছে পারা যায়। তুমি আগে দেখো না, এখন কিনে আনি দেহাই বিরাইছে, আমার দেহাই বিরাইছে, লুজ করে বিরাইছে সেরি দেখো না এই কেটা উন্না। আর আমার আমার বোনের মিয়ার ওই ওই দেশে যে যে উন্না ডহের উন্না, এই উন্না জাল জাল উন্না।
আর এক কালার হলে তাও ভালো হইতো না, আমি হলে বউ মানুষ, লাল কালার হলে আরো ভালো হইতো না।
কে কি তুই তো সেরি মানুষের টা নিয়ে আইছি, তুই তোর পড়লি মানায়, তোর দুই দিকে দাঁড় তুই নিয়ে আইছিস সেরি যে নিয়ে আইছে ওই গেদা পর পর গেদা তুই আবার বসে লাগছিস কে সেরি ঠগি মগি হেনে আইছে ই হরিবে দেহাই বিরাইছে। আবার আমি যেদিন কিনে তোর নিয়ে যাবো না দেইছি না, আমি তিন চারশো টাকায় দিক কত ডহেরটা নিয়ে আসি, তুই তো দশ হাজার টাকা দিয়ে আইছি, তুই চলে দেইছি নি সেরি আবার নিয়ে আসে ওই দেহাবি ঠগি মগি সারি বিদেশি টাকা তো কামাই হরে ভাতাররা টের পাও না কুল পাও না। এটা পর যা যা ঠগিছি তুই আর কারোর দেহা বিরদাস নি কইলে আমার কাছে দেহালি
আমার গেদার বাপ যদি তোমার ইমো কলে ফোন দেয়, তুমি কাল কয়ও না যে আমি ঠগিছি। হ্যাঁ।
কব না নে ও ভাই সাড়ে দশ হাজার দিয়ে কি কিনছি রে গেদা পর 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 সরে আতে আতা
সরেয়তে আতা,
সেরি এক ড্রেস কিনেছে যা তুই ওইটার দাম তো মেলা, আমি যাইনি একটু কয়া দিলাম, তুই সেরি ঠগিস নি ঠিকই আছে। আবার আমার দেহা বিন্যাস ওরে বাবা বিদাস থায় আর বিদেশিতা কিনি আর টাহাই দিয়া দেহা বিরাইছে ঠেহে যে আমরা ওই কিনতে পারিনি, তাহা থাকলে বেশ আমরাও কিনতে পারতাম। পর যেটা পর ও তে ওই রাবত
ওইতে ঐরাবত।
এল হেল হা কিছু পড়বি পারিস নি তের হা খালি আমার কয়ার দেওয়া লাগে পর পর এল হেলা পর।